আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurজারী বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh paediatric neuro care centre. আজকে কথা বলবো বাচ্চাদের মাথায় আঘাতের পর একটি গুরুত্বপূর্ণ দিক নিয়ে, সেটা হলো বাচ্চার মাথায় আঘাতের পর কি বাচ্চার খিঁচুনি হতে পারে? এই প্রশ্ন সম্পর্কে আপনাদের অনেকে জিজ্ঞাসা থাকে, সে প্রশ্নের উত্তর নিয়ে আজকে কথা বলবো। হ্যাঁ, বাচ্চায় মাথায় আঘাতের পর অনেক সময় খিঁচুনি হতে পারে, যেটাকে আমরা পোস্ট ট্রমাটিক সিজার বলি। এখন কোন কোন ক্ষেত্রে খিঁচুনি হতে পারে এটা যদি আমরা আগে জানতে পারি এবং সেই হিসাবে যদি খিঁচুনির ওষুধটা আগে দিতে পারি, তাহলে পরবর্তীতে দেখা যাচ্ছে খিঁচুনি হওয়ার হাত থেকে বাচ্চা বেঁচে যাবে। এখন বাচ্চা মাথায় আঘাত পাওয়ার পর কী কী কারণে খিঁচুনি হয় আমরা সে বিষয় নিয়ে কথা বলবো। বাচ্চা মাথায় আঘাত পাওয়ার পরে যদি মাথার মধ্যে কোনোভাবে রক্তক্ষরণ হয়, সেটা মাথার যে ব্রেন আছে, আমাদের ব্রেনের বাইরে একটা পর্দা থাকে, ডুরা ম্যাটার বলে, এরকে এপিডুরাল, যদি মাথার বাইরে যদি কোনো রক্তক্ষরণ হয়, অথবা সাবডুরাল, মাথার ডুরার নিচে কিন্তু ব্রেনের বাইরে এখন সাবডুরাল কোনো হেমাটোমা, অথবা ইন্টারসেরেব্রাল, যে ব্রেনের ভিতরে রক্তক্ষরণ হয় সেই রক্তক্ষরণ, অথবা ব্রেনের ভিতরে একটা পর্দা আছে অ্যারাকনয়েড পর্দা, সেই অ্যারাকনয়েড পর্দার নিচে যদি কোনো রক্তক্ষরণ হয় সেটাকে সাব অ্যারাকনয়েড হেমারেজ বলে। এইসব রক্তক্ষরণ হলে দেখা যাচ্ছে অনেক সময় খিঁচুনি হতে পারে বাচ্চা মাথায় আঘাত পেলে। আরেকটা যে কারণ দেখা যায়, মাথায় আঘাত পেলেও বাচ্চার হাড়গুলো অনেক নরম থাকে, হাড়গুলো ভেঙে কোনো কারণে যদি ব্রেনের ভিতরে ঢুকে যায়, ব্রেনের ভেতরে ঢুকে গেলে তখন খিঁচুনি হতে পারে। এছাড়া দেখা যাচ্ছে বাচ্চা যখন মাথায় আঘাত পেল, মাথায় আঘাত পাওয়ার পর বাচ্চার জ্ঞানের মাত্রা যদি অনেক কম থাকে, অনেক কম থাকে যদি বাচ্চার জ্ঞানের মাত্রা, সেক্ষেত্রে অনেক সময় খিঁচুনি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। দেখা যাচ্ছে বাচ্চার মাথায় আঘাত পাওয়ার পর চব্বিশ ঘন্টার মধ্যে যদি কোনো একটা খিঁচুনি ঘটে যায়, তাহলে পরবর্তীতেও তার খিঁচুনি হবে বলে ধারণা করা হয়। এই জন্য চব্বিশ ঘন্টার মধ্যে কোনো খিঁচুনি হলে পরবর্তীতে যেন খিঁচুনি না হয় সেজন্য আমরা যদি খিঁচুনির ওষুধ দিতে থাকি তাহলে বাচ্চা সুস্থ থাকবে। অথবা দেখা যাচ্ছে বাচ্চার মাথায় আঘাত পেয়েছে কোনো একটা শার্প অবজেক্ট দিয়ে, মানে চোখা কোনো কিছু দিয়ে মাথার ভিতরে একদম বিঁধে গেছে, বিঁধে বিঁধে গিয়ে ব্রেনের ভিতরে ঢুকে গেছে, সেক্ষেত্রেও দেখা যাচ্ছে মাথায় আঘাতের পরবর্তীতে খিঁচুনি হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া দেখা যাচ্ছে যদি আমরা সিটি স্ক্যান করি কোনো কারণে, সিটি স্ক্যান করার পরে যদি দেখি ব্রেনের কোনো অংশ থেতলে গেছে, সেক্ষেত্রে খিঁচুনি হওয়ার সম্ভাবনা পরবর্তীতে থাকে। এটা জানার সুবিধা হলো এই কারণেই যে এইসব যদি কোনো লক্ষণ থাকে আমরা ধরে নিতে পারি যে বাচ্চার পরবর্তীতে খিঁচুনি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং আমরা যদি মাথায় আঘাতের পরপরই খিঁচুনির ওষুধ দিয়ে দিই, পরে আর বাচ্চার খিঁচুনি ওঠার সম্ভাবনা কমে যাবে, এমন এমনকি খিঁচুনি উঠবে না। কারণ একবার খিঁচুনি উঠলে ব্রেনের যে ক্ষতি হয় তা অনেক সময় অপরিণত থেকে যায়। সুতরাং মাথায় আঘাতের পর আপনি আপনার বাচ্চাকে যখন একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে নিয়ে আসবেন, উনি আপনার বাচ্চাকে দেখে বুঝতে পারবেন যে আপনার বাচ্চার পরবর্তীতে খিঁচুনি হওয়ার সম্ভাবনা আছে কি নাই। সুতরাং বাচ্চায় মাথায় আঘাত পেলে আপনি আপনার বাচ্চাকে নিয়ে একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের শরণাপন্ন হন, কারণ উনি এ বিষয়ে দক্ষ, অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী। এ বিষয়ে ওনার দক্ষতাকেই সর্বোচ্চ বলে ধরে নেওয়া হয়।
এখন এই পেডিয়াট্রিক neurosurgery চিকিৎসা আপনি কোথায় করাবেন? পেডিয়াট্রিক neurosurgery চিকিৎসা সরকারিভাবে দু একটি হাসপাতাল প্রদান করা হয়ে থাকলেও অনেক সময় ভর্তির যদি প্রয়োজন হয়, বিছানা স্বল্পতার কারণে অনেক সময় ভর্তি করা সম্ভব হয় না। সেক্ষেত্রে বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে আপনি এ বিষয়ে চিকিৎসা সেবা নিতে পারেন। এখানে দক্ষ অভিজ্ঞ পেডিয়াট্রিক নিউরোসার্জনের সরাসরি তত্ত্বাবধানে আপনি আপনার বাচ্চার মাথায় ইনজুরির যে কোনো ধরনের চিকিৎসা সেবা নিতে পারেন। প্রয়োজন হলে অপারেশন পূর্ববর্তী আপনি যদি কোনো অনলাইন ফ্রি সেবা চান, সেটাও বাংলাদেশ paediatric neurocare সেন্টার থেকে প্রদান করা হয়। আমাদের ওয়েবসাইটে গিয়ে এ বিষয়ে আপনি বিস্তারিত জানতে পারবেন। অথবা যদি মনে করলেন আপনার বাচ্চার বাংলাদেশ paediatric neurocare সেন্টার থেকে চিকিৎসা সেবা নিলেন এবং তার অপারেশন প্রয়োজন হলো, এখন অপারেশন পরবর্তী আজীবন ফ্রি পরামর্শ সেবা আপনি আপনার বাচ্চার বাংলাদেশ paediatric neurocare সেন্টার থেকে পেতে পারেন। অথবা আর্থিক অসঙ্গতিতে যদি অপারেশন করাতে সমস্যা হয়, সেক্ষেত্রে ইএমআই সুবিধা নিয়ে এসেছে বাংলাদেশ paediatric neurocare সেন্টার। আমরা চাই আপনার বাচ্চা ভালো থাকুক, সুস্থ থাকুক এবং সমস্ত প্রকার মাথার আঘাত থেকে দূরে থাকুক। যদি কোনো রকম মাথায় আঘাত পাই, আমরা আপনার পাশে আসি সব সময় চব্বিশ ঘন্টা। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয়ে বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারের পথ চলা।